স্ট্রোক প্যারালাইসিস রুগী আছে একটা, হ্যাঁ, যাদের মনে করেন স্ট্রোক প্যারালাইসিস হয়ে গেলে হাতটা লড়ে না, তো আপনি মেশিনের মাধ্যমে এটা আপনারা কাজ করতে পারবেন। করবে আপনার হাতটা যে এভাবে অটোমেটিক কাজ করবে, ঠিক আছে? হাতটা যখন আপনার অটোমেটিক কাজ করবে, মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ Yusuf Insafe ইলেকট্রনিক্স থেকে আরও একটি আপনাদের যাদের স্ট্রোক প্যারালাইসিস রুগী আছে তাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। সো আমাদের নাম্বার হয়েছে এটা, আর আমাদের শপ নাম্বার হচ্ছে এটা। তো আমি একটু পরে দিয়ে আপনাদের খুলে দেখাই, বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ, দেখেন কি কি আছে। এই হচ্ছে আপনার মেশিনটা, এই হচ্ছে আপনার মেশিনটা, হ্যাঁ, এটা হচ্ছে মেশিনটা। আর হচ্ছে আপনার এই হচ্ছে রোবোটিং হ্যান্ড, এটা হচ্ছে রোবোটিংটা, হ্যাঁ। এটার সাথে পাচ্ছেন আপনি একটা বল, একটি চার্জার, আর সাথে একটি কাভার পাচ্ছেন, হ্যাঁ। তো আমি একটু দেখাবো। এই হচ্ছে রোবোটিং হ্যান্ডটা, হ্যাঁ, যাদের মনে করেন স্ট্রোক প্যারালাইসিস হয়ে গেলে হাতটা লড়ে না, তো আপনি মেশিনের মাধ্যমে এটা আপনারা কাজ করতে পারবেন। এই মেশিনটা যখন লাগাবেন, তখন আপনার পাওয়ার দিবেন, দেখেন এই যে পাওয়ার দেওয়ার পরে এই যে অটোমেটিক কাজ করবে, আপনার হাতটা এই যে এভাবে অটোমেটিক কাজ করবে, ঠিক আছে? হাতটা যখন আপনার অটোমেটিক কাজ করবে, মানে আপনার হাত কাজ করতেছে না, এই মেশিনের সাহায্যে আপনার কাজটা করবে। আর এটার সাথে আপনারা একটা বল পাচ্ছেন। এই বলটা আপনার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে হাতটা কতটুকু মিশতেছে এটার জন্য, ঠিক আছে? এই মেশিন পাচ্ছেন, সাথে আরেকটা বাম হাতের জন্য একটা হ্যান্ড গ্লাভ পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে রোবোটিং হ্যাং, হ্যাঁ, এটা হচ্ছে রোবট। আপনাদের যাদেরই লাগবে অবশ্যই আমরা যোগাযোগ করবেন। মেশিনটা হচ্ছে এই টাইপের মেশিন হবে, আর এটার প্যাকেটটা হবে এই টাইপের, বা বিভিন্ন চেঞ্জে হয়, প্যাকেটটা মাঝে মাঝে চেঞ্জ হয়। আর এটা ছোট বড় আছে, ঠিক আছে? এটার মেশিনটা ছোট বড় সাইজের হয়, এক একটা এক এক দামে বিক্রি হয়। এটা হচ্ছে রোবোটিং হ্যাং, এটা হচ্ছে রোবোটিং হ্যাং একটি, যাদের স্ট্রোক প্যারালাইসিস হয়ে যায় তাদের জন্য খুব কার্যকারী একটি প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা কত কোয়ালিটিফুল, হ্যাঁ, এখন কাজ হচ্ছে, ঠিক আছে, যে এখন কাজ হচ্ছে। আপনার হাতটা আপনার মুহূর্তে মুহূর্তে কয়েক সেকেন্ডের মধ্যে মধ্যে এটা কাজ করে দিবে, ঠিক আছে? আপনার হাত চলতেছে না, আলহামদুলিল্লাহ এটা দিয়ে আপনার হাতটা কাজ করতে পারবেন। তো যাদেরই লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।